Hello viewers, welcome back to my Educational Activity Studies channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব সহজ পাঠ বই প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুর ক্লাস ওয়ানের সহজ পাঠ। এই বইটা তোমাদের বিদ্যালয় থেকে তোমরা বিনামূল্যে পেয়ে যাবে, মানে ফ্রিতে পেয়ে যাবে, এর কোনো টাকা লাগবে না। সহজ পাঠ বই প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুর, এই বইটা তোমাদের সাথে আলোচনা করছি। আজকে আমরা পড়ব দশম পাঠ, যেটা হচ্ছে এই বইয়ের শেষ পড়া, দশম পাঠ। তো এর আগের ভিডিওগুলি যদি তোমরা প্রথম পাতা থেকে উনিশ পাতা পর্যন্ত পড়া আর প্রথম পাঠ থেকে নবম পাঠ পর্যন্ত যদি না দেখে থাকো, তাহলে আমার চ্যানেলের প্লে লিস্টে তোমরা এই ভিডিওগুলো পেয়ে যাবে। আর প্লে লিস্টে তোমরা যাবে, ক্লাস ওয়ানের প্লে লিস্টে তো পেয়ে যাবে, তাছাড়া এই বইটার একটা প্লে লিস্ট আছে, তার মধ্যেও পেয়ে যাবে। আর এই ভিডিওটির ডিসক্রিপশানে আমি সেই সব পড়ার ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখতে পারবে। এবার দেরি না করে দশম পাঠের পড়া কিন্তু শুরু করা যাক। তাহলে এখানে তোমরা দেখছো দশম পাঠ, বাঁশ গাছে বাদর যত ঝাঁকা দেয় ডাল তত কাঁপে, ওকে দেখে পাঁচু ভয় পায়, পাছে আঁচড় দেয়। বাঁশ গাছ থেকে লাফ দিয়ে বাদর গেল চাপা গাছে, কি জানি কখন ঝাঁপ দিয়ে নিচে পড়ে। এইবার বাঁদর ভয় পেয়েছে, ভোদা কুকুর ওকে দেখে ডাকছে, খাদু ওকে ঢিল ছুঁড়ে তাড়া করেছে, পাঁচটা বেজে গেছে। ঝাঁকায় কাঁচা আম নিয়ে মধু গলিতে হেঁকে যায়, আধার হলো, এই যে চাপা গাছের ফাঁকে বাঁকা চাঁদ, আকাশে ঝাঁকে ঝাঁকে হাঁস উড়ে গেল। দূরে ঠাকুর ঘরে শাঁখ বাজে, কাশি বাজে, কানাই ছাদে বসে বাঁশি বাজায়। এই কে যেন কাঁদে, না কাঁদে নয়, কাটা গাছে পেঁচা ডাকে। কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। পুকুরে জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোঁয়া ডানা মেলে, মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে।
তাহলে সে যেটা ভাবে সেটা কখনোই আর হবে না। তো যাই হোক, পড়াটা খুবই সুন্দর, মনোযোগ দিয়ে যদি এটা শোনো তাহলে তোমরা খুব ভালোভাবে এটা বইটা দেখে দেখে আঙুল রেখে রেখে যদি এটা শোনো আমার পড়াগুলো, তাহলে তোমরা অবশ্যই একটু একটু হয়তো বুঝতে পারবে। আর তোমরা যারা আর তোমরা যারা রিডিং ভালো পারো তাহলে তারা খুব সুন্দরভাবে বুঝে যাবে। তো আজকের এই ভিডিওটিতে কিন্তু এখানেই শেষ, কারণ এই বইটাই এখানে তোমাদের আজকে শেষ পড়া হচ্ছে। আর মানে এই বইটার পুরো পড়াটাই তোমাদের কমপ্লিট হয়ে গেছে, রিডিং পড়াটা। এবার তোমরা যদি এই পড়াগুলোর প্রশ্ন উত্তর চাও তাহলে কমেন্ট করে আমাকে জানাও যে তোমরা এই বইটার এই পড়াগুলোর প্রশ্ন উত্তর চাই, তাহলেই আমি কিন্তু প্রশ্ন উত্তরটা তোমাদের কাছে তুলে ধরবো, তাছাড়া কিন্তু তুলে ধরবো না যদি তোমাদের কমেন্ট না আসে। তাহলে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি তোমরা ভালো আছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। বাই বাই এবং ভালো থেকো।